আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে যে বেবিগুলো দেখতে পারতেছেন এই বেবিগুলো চলে যাবে খুলনা রূপসাতে খালিদ ভাইয়ের কাছে, তিনি প্রবাসী। সো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য যাতে করে তিনি সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সহি সালামতে যাতে দেশে ফিরে আসতে পারেন। সর্বোপরি তিনার কবুতরগুলো যাতে আমরা সুন্দরভাবে পৌঁছাইতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করেন। ভিউয়ার্স, এখানে এক পেয়ার সবজি বাচ্চা দেখতে পারতেছেন, আর এক পেয়ার ব্ল্যাক চেকার আছে, যেটাকে মাক্সি বলে থাকি আমরা। সো একই জোড়ার কবুতর, নর্মাদি কিন্তু কনফার্ম নাইনটি ফাইভ পার্সেন্ট, যেহেতু একই জোড়ার কবুতর। এই যে সবজি দেখতে পারতেছেন নর্মাদি, এবং যে চেকার দেখতে পাচ্ছেন তারাও কিন্তু নর্মাদি হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে থাকে একই জোড়ার বাচ্চা হইলে। এখানে আপনার চারটা কবুতর দেখতে পারতেছেন, এই চারটা কবুতরের মধ্যে থেকে এখানে যে দুইটা কবুতর দেখতে পারতেছেন রেড চেকার, এই রেড চেকার দুইটাও কিন্তু ভাইয়া নিয়েছেন। মোট তিন পেয়ার কবুতর তিনি নিয়েছেন। তিন পেয়ার কবুতর নেওয়ার কারণে আমি আমার ভাইয়াকে আরও একটি কবুতর আমি গিফট করছি। এই যে এই কবুতরটা আমি গিফট করছি ভাইয়াকে। হ্যাঁ, এটা চমৎকার একটা লাইনের কবুতর, এটা হচ্ছে আপনার বোল্ড লাইনের কবুতর, পিছনে পিঠে ভ্যানেসটাও রয়েছে। হ্যাঁ, এই যে এই কবুতরটা যদিও বা দেখতে কালারটা একটু কালো কালো মনে হচ্ছে, দেখেন এরা কিন্তু একদম লাইট কালার, আর এর কালারটা একটু কালো কালো। যেহেতু ভালো লাইনের কবুতর, তো এখান থেকে যদি ব্রিড নেওয়া যায় আশা করা যায় যে ভালো একটা জেনারেশন তিনি পাবেন ইনশাল্লাহ পরবর্তীতে। সো এই কবুতরটা ভাইকে আমি গিফট করছি। সো সবাই দোয়া করবেন যাতে করে সহি সালামতে তিন পেয়ার আর ওই যে একটা, মোট আপনার ছয়টা কবুতর, এই সাতটা কবুতর ভাইয়ের জন্য পাঠাবো যদি আল্লাহ রহমত করে। আমি দশ তারিখের দিকে আরও চার পাঁচ দিন আমি ভাইয়ের কাছে চেয়ে নিচ্ছি, কারণ এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন খাইতে পারে আলহামদুলিল্লাহ। আমরা বেশ কিছুদিন আগে আমরা আলাদা করেছি, এই যে দেখতে পারতেছেন। আরো তিন চার দিন পরে ইনশাল্লাহ পাঠাবো। কারণ এই যে এই কবুতরটার একটু মুখে গোটা হয়েছে, এই যে এইটার, এবং ও একটু মারামারি করছিল ওই যে ওইটার সাথে, যার কারণে ওর একটু পায়ে একটু আর কি ব্যথা পাইছে। তো যার কারণে সম্পূর্ণ ক্লিয়ার হলে, সুস্থ হইলে ইনশাল্লাহ আমরা পাঠাবো যদি আল্লাহ তাআলা রহমত করে। তো সবাই দোয়া করবেন যাতে করে কবুতরগুলো সহি সালামতে ভাইয়ের কাছে আমি পৌঁছাইতে পারি। আর আপনারা যারা রেসিং পিজনের বেবি যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ভিউয়ার্স, আমাদের কাছে অ্যাভেলেবল কবুতর রয়েছে। এখানে এই যে মাক্সি পেয়ারটা দেখতে পারতেছেন, এদের কোটা হয়েছে একটু, ইনশাল্লাহ আজকে আমি ওষুধ লাগাই দিব। এখানে মাক্সি পেয়ার রয়েছে, যেখানে গ্রিজেল পেয়ার রয়েছে, তারপরে আরো কিছু বাচ্চা, এখানে এক পেয়ার বাচ্চা ফুটে গেছে। এটা আপনার সম্ভবত রেড চেকার হবে কি গ্রিজেলের বাচ্চা হবে, এটা হচ্ছে ফোস্টার পেয়ার। এই যে এখানে এক পেয়ার আপনার রেড চেকার বাচ্চা দেখতে পারতেছেন। এই রেড চেকার বাচ্চাটা অলরেডি এক ভাইয়া বুক করছেন পাঁচশো টাকা দিয়ে। সো এই যে ভাইয়া যে কবুতর নিলেন, তিন পেয়ার কবুতর নিলেন, তিনি তিন পেয়ারের জন্য আমাকে মোট টাকা দিয়েছেন পনেরো হাজার, মোট পনেরো হাজার টাকা দিয়েছেন। আমি সাড়ে পাঁচ হাজার করে কবুতর বিক্রি করি। সো পাঁচ হাজার করে এভারেজে তিনি আমাকে দাম দিয়েছেন। তো তিনি তিনি আমার কাছ থেকে তিন পেয়ার কবুতর নিলেন, আর তিনাকে যদি আমি একটা কবুতর গিফট না করি নিজের কাছে আসলে অপরাধী মনে হবে। সো যার কারণে আমি ওই কবুতরটা গিফট করছি। যদিও বা কালারের দিক দিয়ে কিন্তু এই এই চারটা বা ওই যে রেড চেকার দুইটা তুলনায় ওইটা কালারটা একটু কিন্তু কমা, হ্যাঁ, তারপরেও কবুতরটা খুব ভালো একটা জেনারেশনের কবুতর এবং ওর মধ্যে অ্যাক্টিভিটি, ওর মধ্যে চঞ্চলতা, চমৎকার চঞ্চলতা রয়েছে ওর মধ্যে। সো পরবর্তীতে এটা যদি তিনি বাসায় উড়ান, ফ্লাই করান এবং সে যদি টিকে থাকে পরবর্তীতে ভালো ব্রিড নিতে পারবে ইনশাআল্লাহ। সো এটা একটা মাদি কবুতর সম্ভবত। অনেক সময় কি হয় রেসারের মধ্যে নর মাদি নাইনটি ফাইভ পার্সেন্ট হয়, একটা এদিক ওদিক যদি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে নরটা একটু বেশি হয়, যার কারণে একটা মাদি কবুতর ভাইকে আমি দিচ্ছি। যদি আলাদা না করুক, এর মধ্যে থেকে এখানে তিন পেয়ার নিয়েছেন, এই যে এখানে সবজি জোড়া, মাক্সি জোড়া এবং রেড চেকার জোড়া, তিন পেয়ার কিন্তু একই জোড়ার বাচ্চা। হ্যাঁ, মাক্সি জোড়াটা হচ্ছে এই যে মাক্সি জোড়াটা হচ্ছে এদের বাচ্চা, সবজি যে জোড়াটা দেখতে পারতেছেন সবজি জোড়াটা হচ্ছে যে এদের বাচ্চা, অলিম্পিয়াড জিরো জিরো থ্রি এদের বাচ্চা। বাবা মা যেমন লাইট কালার, বাচ্চাও এরকম লাইট কালার আসছে। আর সিঙ্গেল যে কবুতরটা আমি দিয়েছি ভাইয়াকে, এই যে সিঙ্গেল যেটা দিয়েছি এটা হচ্ছে এই যে এদের বাচ্চা। এরা একটু কালারের দিক, কালার কিন্তু একটু দেখতে পাচ্ছেন কালারটা একটু কালচে টাইপের, একটু কালো টাইপের, যার কারণে বাচ্চাটা ওই ওইরকম আসছে। আর রেড চেকার যে জোড়াটা নিয়েছেন, রেড চেকার এই যে আমাদের লফটের বেস্ট একটা পেয়ার, পাঁচশো প্লাস কিলোমিটার রেস করা। মাদিটা হচ্ছে সুপার মিলি জেনারেশনের, আবার ডিম দিয়ে দিয়েছে এই যে এই জোড়ার বাচ্চা। সো আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, এই যে আলহামদুলিল্লাহ আমাদের কবুতরগুলো ডিম দিয়ে দিয়েছে আরেকটি ভিডিওতে, সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কন্ট্যাক্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।